বাংলায় আওয়াজ উঠেছে, গবেষণা চোরের জন্মদিনে শিক্ষক দিবস নয়, পাঁচই সেপ্টেম্বর নয়, শিক্ষক দিবস পালন করা হোক ছাব্বিশে সেপ্টেম্বর। প্রতি বছরের মতো এবারও শিক্ষক দিবসে দাবি উঠল গোটা বাংলা জুড়ে। কিন্তু কেন কেন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনকে বাদ দিয়ে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিনে শিক্ষক দিবস পালন করতে চান বাংলার অসংখ্য মানুষ? এর পিছনে আছে এক অদ্ভুত ও অজানা অধ্যায়। যারা সেটা জানেন তারাই দাবি তোলেন রাধাকৃষ্ণনের জন্মদিনে নয়, বরঞ্চ বিদ্যাসাগরের জন্মদিনেই পালন করা উচিত শিক্ষক দিবস। কিন্তু কি সেই চমকে দেওয়ার মতো ঘটনা, আজ বলবো সেই কথাই। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। সালটা উনিশশো উনতিরিশ। তখনকার অন্যতম জনপ্রিয় দৈনিক মডার্ন রিভিউর একটা খবর চমকে দিল বাংলা ছাড়িয়ে গোটা ভারতবাসীকে। হইচই পড়ে গেল গোটা দেশ জুড়ে। ঘটনার মূল মঞ্চে দাঁড়িয়ে দেশের দুজন বিখ্যাত মানুষ, মিরাট কলেজের দর্শন বিভাগের তরুণ অধ্যাপক যদুনাথ সিংহ একটা গুরুতর অভিযোগ করলেন, তার গবেষণা গিয়েছে চুরি। তারই ডক্টরেটের থিসিস থেকে বেশ কিছু অংশ হুবহু নকল করে নিজের বই প্রকাশ করেছেন আর এক স্বনামধন্য ব্যক্তি। অভিযোগকারী যদুনাথ সিংহ নিজে সেই মানুষটার ছাত্রও ছিলেন একটা সময়। কে সেই স্বনামধন্য ব্যক্তি? কে এই ভারত বিখ্যাত মানুষটা যার বিরুদ্ধে গর্জে উঠল চুরির অভিযোগ? অবাক লাগলেও নামটা অনেককেই স্তম্ভিত করে দেয়। তিনি আর কেউ নন, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। যদুনাথ সিংহ উনিশশো সতেরো সালে এম এ পাশ করার পর তাঁর গবেষণাপত্রের প্রথম খণ্ড উনিশশো বাইশ সালে এবং দ্বিতীয় খণ্ড উনিশশো তেইশ সালে কলকাতা বিশ্ববিদ্যালয়ে প্রেমচাঁদ রায়চাঁদ স্কলারশিপের আবেদনের সঙ্গে জমা দিয়েছিলেন। যদুনাথ সিংহের গবেষণার শীর্ষক ছিল ইন্ডিয়ান সাইকোলজি অফ পারসেপশন। এই গবেষণার জন্য যদুনাথ সিংহ পরাধীন ভারতে গ্রিফিথ পুরস্কার ও কলকাতা বিশ্ববিদ্যালয়ের মোয়াট মেডেল লাভ করেন। এরপরেই মিরাট কলেজে অধ্যাপনার কাজ নিয়ে চলে যান যদুনাথ সিংহ। উনিশশো উনতিরিশ সালের জানুয়ারি মাসে মডার্ন রিভিউ পত্রিকায় রীতিমতো বোমা ফাটান যদুনাথ। অভিযোগ ছিল তার ডক্টরেট থিসিস থেকে বেশ কিছু অংশ রীতিমতো নকল করেছেন রাধাকৃষ্ণন।
অভিযোগ উনিশশো সাতাশ সালে প্রকাশিত সর্বপল্লী রাধাকৃষ্ণনের ইন্ডিয়ান ফিলোসফির দ্বিতীয় খণ্ড নিয়ে। সেখানেই নাকি এমন কাণ্ডটা করেছেন স্বয়ং রাধাকৃষ্ণন। তিনি কপিরাইট নিয়ম ভঙ্গ করেছেন। বিষয়টা গড়ালো কলকাতা হাইকোর্ট পর্যন্ত। ওই বছরেরই অগাস্টে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করলেন যদুনাথ সিংহ, বিপক্ষে সর্বপল্লী রাধাকৃষ্ণন। কলকাতা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন দার্শনিক অধ্যাপক রাধাকৃষ্ণনের বিরুদ্ধে প্লেগিয়ারিজমের অভিযোগ তুলে হাইকোর্টে মামলা, সেই আমলের এক অবিশ্বাস্য ঘটনা। যদুনাথের ইন্ডিয়ান সাইকোলজি অফ পারসেপশনের দুটো খণ্ড কলকাতা বিশ্ববিদ্যালয়ে জমা পড়ে উনিশশো বাইশ এবং উনিশশো তেইশ সালে। আর তার আগেই উনিশশো একুশ সালে কলকাতা বিশ্ববিদ্যালয়ের King George five chair of mental and moral science পদে নির্বাচিত হন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। সেই সময় কলকাতা বিশ্ববিদ্যালয়ের এই বিশেষ পদটা ছিল দর্শন শাস্ত্রের নিরিখে গোটা ভারতের মধ্যে সব থেকে উল্লেখযোগ্য ও সম্মানজনক চেয়ার। কলকাতা হাইকোর্টে উনিশশো উনতিরিশের অগাস্টে শুরু হয়ে মামলা চলেছিল উনিশশো তেত্রিশের মে মাস পর্যন্ত। যদুনাথ সিংহ কিন্তু সুবিচার পাননি। রাধাকৃষ্ণনের পরোক্ষ প্রভাবের কারণে যদুনাথের উপর তখন নানাভাবে চাপ তৈরি করা হয়েছিল। আদালত কক্ষের বাইরে বিষয়টা মিটিয়ে নেওয়ার জন্য তাকে রীতিমতো চাপ দেওয়া হয়েছিল। এমনকি যদুনাথের গবেষণাপত্রের অন্যতম পরীক্ষক ব্রজেন শীল বিশেষ অনুরোধ করেছিলেন যাতে তাকে এই মামলায় সাক্ষ্য দিতে ডাকা না হয়। মামলার বিপুল খরচ টানা যদুনাথের পক্ষে রীতিমতো সমস্যা হয়ে উঠেছিল। মামলার রফা নিষ্পত্তি হয় আদালতের বাইরে। উনিশশো তেত্রিশ সালের মে মাসে অ্যাক্টিং চিফ জাস্টিস ফণীভূষণ চক্রবর্তীর সামনে একটা ডিক্রির মধ্যে দিয়ে দুটো মামলা মিটিয়ে দেওয়া হয়। ডিক্রির শর্তগুলো কিন্তু আজও সবার অজানা। আদালতের বাইরে মামলার ফয়সালা হয়। তাই ভারত ইতিহাসে কলঙ্কিত হননি সর্বপল্লী রাধাকৃষ্ণন। আদালত রায় দেয়নি, তাই বলে সত্য তো চাপা থাকে না। প্রমাণ দেখে চমকে যান তৎকালীন ভারতের বুদ্ধিজীবীরা। বাংলা ও ভারতের সেই সময়ের বুদ্ধিজীবীরা জানতেন রাধাকৃষ্ণন নির্ভেজাল টুকলি করেছিলেন। আসলে যদুনাথের একটা কাজ সব প্রমাণ চোখের সামনে তুলে ধরেছিল। নিজের ডক্টরেট থিসিস প্রকাশের আগেই নিজের গবেষণা কাজ নিয়ে যদুনাথ বেশ কয়েকটা প্রবন্ধ রাধাকৃষ্ণনের বই প্রকাশিত হওয়ার অনেক আগেই উনিশশো চব্বিশ থেকে উনিশশো ছাব্বিশ সালের মধ্যে মিরাট কলেজের নিজস্ব পত্রিকায় ছাপিয়ে ফেলেছিলেন। আর তারপরে উনিশশো সাতাশ সালে লন্ডন থেকে বেরোলো সর্বপল্লী রাধাকৃষ্ণনের বই ইন্ডিয়ান ফিলোসফির দ্বিতীয় খণ্ড।
তথ্য প্রমাণ দেখার পরে পুরো বিষয়টা জলের মতো পরিষ্কার হয়ে যায়, লাইন বাই লাইন, স্রেফ টোকা। বাংলা তথা ভারতে শিক্ষা জগতের সেই সময়ের প্রবীণ সদস্যরা প্রায় সকলেই সব প্রমাণ দেখে যদুনাথের অভিযোগের সত্যতা মেনে নিয়েছিলেন এবং তারা সবাই মেনেছিলেন যে সর্বপল্লী রাধাকৃষ্ণন স্রেফ টুকেছেন। অনেকেই সহানুভূতিশীল ছিলেন প্রকৃত বিদ্বান এই মানুষটার প্রতি, কিন্তু সর্বপল্লী রাধাকৃষ্ণনের খ্যাতি, প্রতিপত্তি ও রাজনৈতিক মহলে তার প্রতাপের কারণে এরা কেউই সেদিন রাজি হননি আদালতে গিয়ে সাক্ষ্য দিতে। আর আমাদের দেশে তো আদালতের কথাই শেষ কথা, তাই এত বড় সত্যিটাও চাপা পড়ে গেছে কেবলমাত্র একটা ওপেন সিক্রেট হিসাবেই। সর্বপল্লী রাধাকৃষ্ণের আজ জন্মদিন, গোটা দেশ বিশেষভাবে উদযাপন করে শিক্ষক দিবস হিসাবে। সেই সর্বপল্লী রাধাকৃষ্ণনের সঙ্গেই জুড়ে আছে শিক্ষক হয়ে ছাত্রের গবেষণা চুরির এরকম লজ্জাজনক বিতর্ক। ভারত ইতিহাসে অনেক চেপে যাওয়া ঘটনার এটাও একটা বড় অধ্যায়, গল্প হলেও সত্যি। তাই প্রতি বছর নিয়ম করে পাঁচই সেপ্টেম্বর নয়, ছাব্বিশে সেপ্টেম্বর পালন করা হোক শিক্ষক দিবস। আমাদের প্রকৃত শিক্ষকের জন্মদিনই হয়ে উঠুক শিক্ষক দিবস, এই দাবি ওঠে আমাদের বাংলা থেকে। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে। আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।